হাসপাতালে আগুন ঘিরে আতঙ্ক। মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের ঘটনা, তীব্র আতঙ্ক। বিষাক্ত ধোঁয়ায় ঢেকে যায় গোটা ওয়ার্ড, ছুটে পালান রোগীরা। শ্বাসকষ্ট শুরু হয় চিকিৎসক থেকে শুরু করে রোগীদের। হাসপাতালের পাশে আবর্জনা স্তূপ থেকে আগুন লাগে বলেই খবর। চিকিৎসক ও নার্সদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ধোঁয়ায় বিভৎসতে প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীরা ওয়ার্ডের বাইরে বেরিয়ে যেতে শুরু করে। ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। চিকিৎসক নার্সরা চেষ্টা করেন রোগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করার। তারাও শ্বাসকষ্টের কারণে সাময়িকভাবে অসুস্থ বোধ করতে শুরু করেন। হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে আগুন, সেই আগুন নেভানোর চেষ্টা শুরু করা হয়। পরে ঘটনাস্থলে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
হাসপাতালে কি হয়েছিল, কি নিয়ে ধোঁয়াটা কোথা থেকে আসলো এই ধোঁয়াটা?
ধুঁয়াটা বাহারে ধুঁয়াটা আসলো বাহারি, আর কে কি করলো না করলো, ওই ওই জন্য ধুঁয়াটা ভিতরে আসলো। সবাই হসপিটালে সরে ভাগে গেল। হুম হ্যাঁ, বাচ্চা নিয়ে সবাই বাহার চলে গেছে।
ও ছোটো ছোটো বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ, সবাই ছোটো ছোটো বাচ্চা আছে, সবাই স্পেশাল ছিল তিন দিনে।
বলছি কি হয়েছিল এখন হাসপাতালে?
হঠাৎ করে আমরা ডিউটি অবস্থায় ধোঁয়া দেখতে পাই, এরকম ছড়িয়ে গেছে ওয়ার্ডে। সেই মুহূর্তে আমি ও কর্তব্যরত যারা আমাদের সিস্টার দিদিরা রয়েছেন ও দাদারা রয়েছেন, সবাই মিলে পেশেন্টকে ইভ্যাকুয়েট করার জন্যে লেগে পড়ি। তো একটা মাকে বের করতে গিয়ে আমি নিজেই ইনফ্যাক্ট স্বস্তি বোধ হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে।
শ্বাসকষ্ট হচ্ছে আপনাদেরও?
এই মুহূর্তে শ্বাসকষ্ট হয়েছে কারণ ধোঁয়ায় ভরে গেছিলো। তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে।